প্রায় তিনটে দশকে যারা তৈরি করেছেন সেই।
কালচার অ্যাসোসিয়েশনের জন্য আমি চাইবো সবাই মিলে একটু জোরে হাততালি দেবেন। তার সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান বডি বিল্ডার্স ফেডারেশন তাদের তরফে যারা প্রতিনিধি এসেছে।
Just wow Abhishek da. Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। দেখো এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে সাতটা প্রায়। এখন এসেছি মায়ের সাথে দেখা করতে হসপিটালে। জানো তো এমন ঘুম ঘুমিয়েছি যে কোথায় আসার কথা ছিল চারটের সময় সাড়ে চারটে বেজে গেছে। এদিকে মা আমাকে দেখে অবাক হয়ে গেছে, তুই এত রাতে কার সাথে এলি?
বাবিনের বাবার সাথে।
কই ও?
ও ঢুকতে দেয়নি ভিতরে। মেয়েদের ওখানে দেখো মাছের ঝোল নিয়ে এসেছিলাম, পড়ে গেছে।
ভালো করছিস, খুব ভালো কাজ করেছিস।
বিন্দাস রেস্ট নাও এখানে, রিল্যাক্স। বাড়িতে গিয়ে আবার কাজ করবা?
হ্যাঁ, তা করতে হবে।
ভেবেছিলাম আজকে মায়ের ছুটি হয়ে যাবে, একবারে বাড়িতে দেখতে যাব, কিন্তু এখানে এসে শুনলাম যে মায়ের গায়ে ব্লাড কম আছে, ব্লাড দেবে তারপরে ছাড়বে। তো কালকে তো সানডে হবে না, হতে হতে মানডে। আর এদিকে দেখো আমি মায়ের সাথে কথা বলে বাড়ি চলে যাচ্ছি বলে আমার মা আমার দিকে অবাক মানে তাকিয়ে আছে, খুব খারাপ লাগছিল। আর এদিকে দেখো ওখান থেকে বেরিয়ে তোমাদের দাদা ভাই বলল চলো জিমের কম্পিটিশন হচ্ছে, ওখান থেকে একটু ঘুরে আসি। তাই যাওয়ার আগে একটুখানি রাস্তায় ঝালমুড়ি খেয়ে নিলাম, কারণ ভীষণ খিদা পেয়েছিল। তো ঝালমুড়ি তো আমি খাইনি, তোমাদের দাদাভাই খেয়েছে, আমি একটু চটপটি নিয়েছিলাম। চটপটিটা কিন্তু সেই লেভেলের স্বাদ ছিল।
চলো চলে এসেছি। এটা হচ্ছে ভগৎ সিং স্টেডিয়াম।
ভগৎ সিং স্টেডিয়াম।
দেখেছো স্টেডিয়ামটা কত বড়, দেখো দেখো এইখানে আমার দাদার গাড়ি দাঁড়ানো। ওই দেখো প্রোগ্রাম হচ্ছে।
আজকের ব্লগটা তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, বিশেষ করে ছেলেদের বলছি, কারণ আজকের ব্লগটা ছেলেদের জন্য খুব খুব সুন্দর একটা ব্লগ, কারণ অনেক বডি বিল্ডারদের দেখতে পারবে এই ব্লগে।
ওহো।
আমার প্যান নিও না, চলো তো।
আশা করি তোমরা বুঝতেই পেরেছো যে তোমাদের দাদাভাই কিন্তু বডি কম্পিটিশানে পার্টিসিপেন্ট করেনি, জাস্ট দর্শক হিসাবে দেখতে এসেছে। আমিও কিন্তু তাই। কিন্তু এদিকে দেখো এটা হচ্ছে আমাদের অনারের ছেলে রিজু ভাই। রিজু ভাই কিন্তু এখানে ওয়েট লিফটিংয়ে পার্টিসিপেন্ট করেছে। বাবারে বাবা, কত কাপ, কত মেডেল রাখা রয়েছে, কে পাবে কে জানে। তবে ঠাকুরকে বলি যেন আমাদের জিমে অনেকগুলো যায়, কারণ আমাদের জিম থেকে অনেকেই পার্টিসিপেন্ট করেছে। এটা দেখো, এটা হচ্ছে কিন্তু আমাদের জিমেরই ট্রেনার সোমেন নাম। তো সোমেনদা কিন্তু জানে না যে সোমেনদার ভিডিও করছি, তা আর দেখা দিলাম না। এদিকে চারিদিকে দেখো কত লোক, তার মধ্যে তোমাদের দাদা ভাইও একটু তোমাদেরকে হাই করে দিল। তো টেনে চলে এলাম আমাদের ট্রেনার, মানে সরি আমার ট্রেনারের কাছে। আমার ট্রেনার দেখো পোজিংয়ে নামবে, তার জন্য কিন্তু এখানে পাম নিয়ে নিচ্ছে।
বেশ ভালো লাগছে। চারিদিকে সবাই কিন্তু পোজিংয়ে নামার জন্য প্রস্তুতি নিয়েছে, প্রস্তুতি নিচ্ছে, নিয়েছে। তো বেশ ভালো লাগছে, চারিদিকে শুধু বডি বিল্ডার আর বডি বিল্ডার। যেটা টিভিতে আর ফোনে দেখে এসেছি সেটা একদম বাস্তবে দেখছি, ভাবা যায়। যদি না আসতাম না সত্যি খুব মিস করতাম, কারণ তোমাদের দাদাভাইকে আমার ট্রেনার বলেছে যে দিদিকে নিয়ে অবশ্যই এসো, কিন্তু না আসলে হয়তো মিসই করতাম।
তাকে সম্বর্ধিত করছেন মিস্টার পাপা সেন।
এটা হচ্ছে সায়নদা। সায়নদা কিন্তু ফার্স্টে আমি যেখানে জিম করি সেখানে ট্রেনার ছিল, বাট এখন নিজেই জিম খুলে নিয়েছে। আর ফার্স্ট টাইম কিন্তু আমার সায়নদার মারফতই জিমে অ্যাডমিশন নেওয়া। যাই হোক, এদিকে দেখো সমস্ত বডি বিল্ডাররা কিন্তু স্টেজে উঠে গেছে, কি সুন্দর লাগছে, আলাদা একটা ফিলিংস হচ্ছে জানো।
এদিকে এদিকে এদিকে।
যেহেতু ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছিল সেই কারণের জন্য তোমাদের দাদা ভাইয়ের কথাগুলো আমি শোনাতে পারলাম না তোমাদেরকে। তোমাদের দাদা ভাই এটাই বলতে চাইছিল যে আমার সেইভাবে এখনও কাটিং হয়নি যে আমি পোজিংয়ে নামবো। তো যাই হোক, আমার ট্রেনার কিন্তু অনেকভাবেই তোমাদের দাদাভাইকে ফোর্স করেছিল যে তুমি পার্টিসিপেন্ট করো, পারবে, কিন্তু তোমাদের দাদাভাই বলল যে সামনে বছর দেখা যাবে, বাট এই বছর নয়। তো যাই হোক, এদিকে দেখো পোজিং শো শুরু হয়ে গেছে, বেশ ভালো লাগছে সব বডি বিল্ডারদেরকে একসাথে দেখে। ওই যে তোমাদেরকে বললাম যে ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছিল, সেহেতু আমার ভয়েসটা পরে আবার অ্যাড করতে হচ্ছে। যদি ভয়েসটা দিতে পারতাম তাহলে বুঝতে পারতে আমরা কতটা এনজয়মেন্ট করেছি। বিশেষ করে অভিষেক দা আর সায়নদাকে আমরা চিৎকার করে করে অল the best জানাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। বাট কি করব, যেহেতু ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে সেহেতু তো দেওয়া যাবে না, জুগারবার্গ ওটাকে মেনে নেবে না, প্লাস ইউটিউব থেকেও কপিরাইট ক্লেম চলে আসবে। তো সেই কারণের জন্য তোমাদেরকে পরে ভয়েস দিচ্ছি। এদিকে দেখো বডি পোজিং শোতে কাটিংগুলো শুধু দেখো বডি বিল্ডারদের কেমন লাগছে বলো তো, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে?
একসাথে সবাই একসাথে।
বেশ ভালো লাগছে। তারপরে আবার দেখো এখানে দেখতে দেখতে আবার আমাদের ভালোবাসার মানুষ চলে এসেছে, এসে বলছে দাদা ভাই তোমার ভিডিও দেখি, তোমার ডায়েট চার্ট ফলো করি, বেশ ভালো লাগে, thank you ভাই। আরে আরে ও মাই গড, অভিষেক দা হেভি নাইস পোজিং দিয়েছে, দারুণ দারুণ। আগেও বলেছি এখনও বলছি, আজকে যদি না আসতাম সত্যি অনেক কিছু মিস করে যেতাম। বেশ ভালো লাগলো, খুব খুব আনন্দ করলাম। তো চলো এবার আমাদেরকে বাড়ি যেতে হবে। তো তার আগে বলো যারা যারা এই ব্লগটা দেখেছো তাদের কেমন লাগলো। আজকের ব্লগটা কিন্তু আমি ডেলি ব্লগ দিলাম না, আজকে তোমাদেরকে একটু অন্যরকমই ব্লগ দিলাম। তোমরা কিন্তু বলবে কেমন লেগেছে। বিশেষ করে ছেলেদের তো আশা করি ভালো লাগারই কথা, কারণ এটা ছেলেদের জন্যই বিশেষ করে ব্লগটা আমি দিয়েছি। ওকে চলো, কমপ্লিট হয়ে গেল, সায়নদা পাঁচজনের মধ্যে সিলেকশন হয়েছে।
পার্টিসিপেন্ট সার্টিফিকেট এবং
আর এদিকে দেখো লেডিস বডি বিল্ডার, দেখেছো কাটিং দেখো শরীরের জাস্ট।
চলো বেরিয়ে গেলাম, ছেলে রেগে গেছে, ছেলেকে নিয়ে আসেনি, হসপিটাল থেকে এসেছি তো নিয়ে আসেনি ওর জন্য।